এরা আমার চিনে না আর কি, এর লাগে কথা কয়। এরা যে আমার চিনে না এর লাগে কথা কয়। এই এই বেটা জামাই, অত রাগ করেন না। রাগ করা যাবে? যাবে না। এত যে মানুষ, আমি যদি মারা যাই আমার কবরে কেউ আপন হয়ে যাবে না। মানুষ মারা গেলে কিছু রেখে যায়, কিছু নিয়ে যায়। সম্পদ রেখে যায়, টাকা পয়সা রেখে যায়, ঈমান আর আমল সাথে করে নিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ওই আধার ঘরে এই দুনিয়ার কোনো বান্ধব আপন হবেন না। আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে, মমতার বন্ধনে আমায় বেঁধে, সব ভুল ক্ষমা করে দিও, সব ভুল ক্ষমা করে দিও। এখানে অনেক বড় প্যান্ডেল, জায়গা হচ্ছে না, মানুষ দাঁড়িয়ে আছে। এই যে জোয়ার, এটা আমার নবীর মহব্বতের প্রেমের জোয়ার। হবিগঞ্জ, এখান থেকে এসপি অফিসে যেতে কতক্ষণ লাগে? দশ মিনিট। আমাদের হবিগঞ্জের এসপি অফিস সংলগ্ন এই বিশাল বড় আয়োজন, হবিগঞ্জের প্রাণ কেন্দ্র, এই মাহফিলে হাজার হাজার মানুষ আপনারা এসেছেন। আমরা নবীর পাগল, কথা বলেন ঠিক কিনা? আমরা আহলে বায়াতের পাগল, ঠিক কিনা? আমরা পাঞ্জাতনের পাগল, ঠিক কিনা? আপনারা একটু পাঞ্জাতনের পাগলগুলা কণ্ঠ মিলাইয়া বলেন, আমার নবীর মেরাজ কি স্বপ্নে না বাস্তব?
বাস্তব।
গোপনে না উপেনে?
ওপেনে।
ওরা আমরার মতন মাইক দুইরা আপনার সামনে আইয়া ওয়াজ করব, এরা বলবেন নবীর মেরাজটা বলে স্বপ্নে।
নাউজুবিল্লাহ।
তো এই মৌলবীর কথা কি মানবেন?
না,
নবীর শান বাড়াইছে কেডা?
আল্লাহ।
আর বিরোধিতা করে মোল্লা।
ঠিক।
কথা কন ঠিক না? আর এদের লোকে হাত মিলেছে গারমুডা কেল্লা। কথা কন ঠিক না বেটি?
এরা বলে নবী মেরাজটা নাকি স্বপ্নে হইছে, আসলে কি স্বপ্নে না বাস্তব? এরা বলে নবী নাকি মেরাজে গিয়ে আল্লাহরে দেখে নাই। আপনারা কোন দেখছে কি দেখে নাই? এই জায়গাটা যদি মাইন্না মেরাজের ওয়াজ শুনেন তাহলে কামে লাগবো। এই জায়গাটা হলো আকীদার কথা। নবী মেরাজে গেছে সশরীরে, আকীদার কথা। নবী মেরাজে গিয়ে আল্লাহর স্বচক্ষে দেখছে, এটা আকীদার কথা, এটা দৃঢ় বিশ্বাস। এই আকীদা, এই জাত, এই সিফত সর্বগুণে জেনে মেনে ঘটনা শুনে চেতনা হৃদয়ে লালন করতে হবে। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?